সাম্প্রদায়িকতার বিরুদ্ধে চ্যালেঞ্জ দিয়া আসামো আলোড়ন সৃষ্টিকারী ব্যক্তিত্ব মুফতি মুকিবুর রহমান আজহারী আইতরা হাইলাকান্দিত। ইসলামর পক্ষে লড়াই করার পাশাপাশি মোট 29টা কেস থাকার বাদেও কোনো তোয়াক্কা না করিয়া ইসলামর পক্ষে লড়াই করা ব্যক্তিত্ব বিশিষ্ট আলিমে দ্বীন মুফতি মুকিবুর রহমান আজহারী হাইলাকান্দির মুলিটিলাত আইবা আগামী 24 জানুয়ারিত। ইসলামর পক্ষে আওয়াজ উঠাইয়া দেশ বিদেশো চর্চিত মুফতি মুকিবুর রহমান আজহারী আওয়ার খবর ছিতরিয়া পড়ার বাদে ইসলাম ধর্মাবলম্বী মানুষর মাঝে দেখা গেছে একটা খুশির মহল। এমনকি জেল খাটার বাদেও সৎ আর ন্যায়ের পক্ষে জ্বালামুখী বক্তব্য দিয়া চর্চার কেন্দ্রবিন্দু মুকিবুর রহমান আজহারির বক্তব্য হুনার লাগি খুব বেশি আগ্রহী বরাকর তিন জেলার ধর্মপ্রাণ হাজার হাজার মানুষ। ই উপলক্ষে বরাকর নবীন প্রবীণ বিশিষ্ট আলিম উলামা পীর মাশায়েখ অকলরে ইনভাইট করিয়া প্রখ্যাত দুই অলির বার্ষিক ইসালে সওয়াব উপলক্ষে একটা বিরাট আজিমুশান ওয়াজ মাহফিলর আয়োজন করা চলের হাইলাকান্দির মুলিটিলাত। প্রত্যেক বছরর লাখান হাইলাকান্দি টাউনর উপকণ্ঠ রাঙ্গাউটির মুলিটিলাত শায়িত প্রসিদ্ধ পীর কালাশাহ রহমতুল্লাহ আলাইহি আর পীর আমরুজ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিলর লাগি একটা মিটিং করা অইছে। মুলিটিলা মুকামর মাহফিল পরিচালনা কমিটির ফাইনাল মিটিংও আগামী 24 জানুয়ারি রোজ শুক্রবারে মুলিটিলা মুকামর বার্ষিক উরুসর দিন ঘোষণা করছইন। মাহফিলর প্রধান আকর্ষণ হিসাবে আইবা সুদূর দরং থাকি উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতর কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি হযরত মুফতি মৌলানা মুকিবুর রহমান আজহারি বলিয়া জানাইছইন উরুস কমিটির কর্মকর্তা বৃন্দ অকলে। মুবারক ই মহফিলো প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতর কেন্দ্রীয় কমিটির মুখ্য উপদেষ্টা তথা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ শেখুল হাদিস শাহ সুফি অলিয়ে কামিল আনসারে মিল্লত হযরত আল্লামা সারিমুল হক লস্কর সাহেব বাসস্ট্যান্ডি। মুখ্য অতিথির আসন অলঙ্কৃত করবা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতর কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক তথা জাতুয়া মাদ্রাসার প্রিন্সিপাল হযরত মৌলানা এমাদ উদ্দিন। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবা সুদূর দরং জেলার প্রসিদ্ধ কারি মুফতি হযরত মৌলানা রহমত আলী সাহেব। তাছাড়াও ই মাহফিলর সম্মানিত অতিথি হিসাবে আইবা হযরত মৌলানা আব্দুল বাসিত চৌধুরী সাহেবজাদা টান্টু, হযরত মৌলানা কারি নজরুল ইসলাম কোষাধ্যক্ষ উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতর কেন্দ্রীয় কমিটি তথা শিক্ষক রাতাবাড়ি নিজামিয়া মাদ্রাসা, হযরত মৌলানা কারি দিলওয়ার হোসেন লস্কর, হযরত মৌলানা কারি মঈনুদ্দিন, হযরত মৌলানা কারি হাসিবুর রহমান বড়বইয়া, হযরত মৌলানা কারি সাবির আহমদ চৌধুরী শিক্ষক আল জামিয়াতুস সারমিয়াতুস সুনিয়া মাদ্রাসা, হযরত মৌলানা আবুল ফজল বড়বইয়া, হযরত মৌলানা শাহিদুর হুসাইন চৌধুরী তারা। এরা ছাড়াও ই মাহফিলো বরাকর আরো বিশিষ্ট উলামা অকল উপস্থিত থাকবা। আপনারার সবর সাহায্য সহযোগিতা আর দলে দলে ই নেক মহফিলো উপস্থিতি কামনা করছইন কমিটির কর্মকর্তা অকলে।
রাঙ্গাউটি প্রথম খণ্ড এই জায়গাত, যেই জায়গায় মহফিল চলবে, সেই জায়গায় আসার জন্য রাস্তা হলো মাটিজুরি রোড হয়ে বাগার পার এসে বাগার উত্তর দিকে যে রাস্তা ঢুকছে, সেই রাস্তায় ঢুকে মহফিল পর্যন্ত আসতে পারেন এবং রতনপুর রোড হয়ে উত্তর বাগার পার হয়ে যে রাস্তা, উত্তর বাগার পূর্ব পারের যে রাস্তা আছে, সেই রাস্তায় সরাডিগর মুকামের নিকটে যে রাস্তা, সেই রাস্তায় ঢুকেও মহফিলে আসা যাবে।
আগামী 24 জানুয়ারি 2025 ইংরেজি রোজ শুক্রবার রাঙ্গাউটি প্রথম খণ্ডে মুলিটিলা কালা শাহ ও আমরুজ আলী শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির বাৎসরিক জলসা উপলক্ষে এক বিরাট ওয়াজ মহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মহফিলে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন আনসারে মিল্লত শাহ সুফি আলহাজ হজরত মৌলানা সারিমুল হক লস্কর সাহেব, মুখ্য উপদেষ্টা, উত্তর পূর্ব ভারত আহলে সুন্নত ওয়াল জামাত। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মৌলানা ইমাদ উদ্দিন সাহেব, সহ সম্পাদক, উত্তর পূর্ব ভারত আহলে সুন্নত ওয়াল জামাত। এখানে উল্লেখ্য, প্রধান আকর্ষণ হিসাবে আসছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হজরত মৌলানা মুফতি মকিবুর রহমান আল আজহারি সাহেব, দরং, আসাম থেকে, যার বক্তব্য শোনার জন্য দীর্ঘক্ষণ, দীর্ঘদিন মানুষ অপেক্ষা করে থাকে। আমরা সৌভাগ্যবান উনাকে পেয়ে। উনি আমাদেরকে কথা দিয়েছেন এবং টিকিটও দেওয়া হয়েছে, কনফার্মেশনও আমরা নিয়ে নিয়েছি, উনি আসবেন। এ উপলক্ষে আরেকজন বিশেষ অতিথি হজরত কারি মৌলানা রহমত আলী আল কাদিরি সাহেব, উনিও দরঙ্গের, উনার বক্তব্য শোনার জন্য অনেক আকর্ষণ উনার কাছে আছে এবং সারগর্ভ বক্তব্য ওয়াজ শোনার জন্য আমরা আগ্রহী। এবং এতদ অঞ্চলের হাইলাকান্দি ছাড়া শিলচর, করিমগঞ্জের যারা আসতে চান, ওদের জন্য সুব্যবস্থা আমরা করে নিয়েছি এবং প্যান্ডেল আজকেই শিলান্যাস করা হয়েছে। জোর কদমে প্যান্ডেলের কাজ চলছে। আপনাদের সাহায্য এবং সহযোগিতা কামনা করছি।
আসসালামু আলাইকুম। আমাদের এই মহফিলের এই দিনের কার্যসূচি হলো, প্রথমে সকাল 8 ঘটিকা হইতে পবিত্র কোরআন শরীফ খতম হবে 10 ঘটিকা পর্যন্ত। তারপর বিভিন্ন ছাত্রছাত্রীদের গজল কিরাতের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আছে। এরপরে বাদ জুম্মা অতিথিদের বক্তব্য, ওয়াজ নসিহত আরম্ভ হবে রাত অবধি পর্যন্ত। এরপরে শিরনি বিতরণ হবে, মহফিল সমাপ্তি হবে। সভাপতিত্ব আলহাজ হজরত মৌলানা ফয়েজ আহমদ লস্কর সাহেব, সাহেবজাদা বাসস্ট্যান্ডে, ওনার সভাপতিত্বে মহফিল চলবে।